ব্রাজিল হেরে গেছে, কিন্তু ব্রাজিলিয়ান ভক্তদের মনে আছে স্বস্তি, কারণ যা তারা বহুদিন ধরে চাইছিল সেটাই অবশেষে হলো। আর্জেন্টিনার বিপক্ষে হারের পর ব্রাজিল দলের প্রধান কোচ দরিভাল জুনিয়রের অবশেষে দায়িত্ব ছাড়লেন। এই পরাজয় যেন তার বিদায়ের শেষ সিগন্যাল হয়ে এলো। ব্রাজিল ফুটবলে এক নতুন অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে। লাতিন আমেরিকার চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে পরাজয়ের পর অবশেষে পদত্যাগপত্রে স্বাক্ষর করলেন ব্রাজিল দলের প্রধান কোচ দরিভাল জুনিয়র। দীর্ঘদিন ধরেই ভক্তদের মনে ক্ষোভ জমেছিল, কারণ ব্রাজিল ফুটবল যেন পথ হারিয়ে ফেলছিল তার কোচিংয়ের অধীনে। একের পর এক ব্যর্থতা, খেলোয়াড় নির্বাচনে অসঙ্গতি এবং আক্রমণাত্মক ফুটবলের পরিবর্তে অগোছালো কৌশল, সব মিলিয়ে সমালোচনার তীর ছুটছিল দরিভাল জুনিয়রের দিকে। আর এই ম্যাচ যেন তার বিদায়ের শেষ ঘণ্টা বাজিয়ে দিল। ম্যাচের শুরু থেকে ব্রাজিল দল ছন্দ খুঁজে পাচ্ছিল না। আলভারেজ, ম্যাক অ্যালিস্টার, এনজো ফার্নান্ডেজের দুর্দান্ত পারফরম্যান্স সামনে ব্রাজিলের রক্ষণভাগ ছিল নড়বড়ে। প্রথমার্ধে আর্জেন্টিনা 3 গোলে লিড নেয়, আর ব্রাজিল বরাবরের সুযোগ তৈরি করে একটি গোলের দেখা পেয়েছিল। দরিভাল জুনিয়রের কৌশল ছিল রক্ষণাত্মক, যা ব্রাজিলের ঐতিহ্যবাহী আক্রমণাত্মক ফুটবলের বিপরীত। খেলোয়াড়রা ছিলেন বিভ্রান্ত, একে অপরের সঙ্গে সংযোগ স্থাপনা করতে পারছিলেন না। এই হারের পর ব্রাজিল ফুটবল ফেডারেশনের ভেতর থেকে শুরু হয় সমালোচনা, বদল আনতেই হবে। অবশেষে ম্যাচের পরপরই দরিভাল জুনিয়র নিজের সরে দাঁড়ানোর ঘোষণা দেন। তার বিদায়ের সঙ্গে সঙ্গে প্রশ্ন জাগছে, ব্রাজিল দলের নতুন পথ চলা কেমন হবে, কে হতে পারে নতুন কোচ, তা জানিয়ে দেব পরবর্তী ভিডিওর মাধ্যমে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।